ঢাকার রাজপথে চেয়ার টেবিল উল্টে যাওয়া, পাল্টাপাল্টি মামলা, কথায় কথায় জঙ্গি তকমা, হঠাৎই ৭১-এর রাজাকার বনাম দুর্নীতিবাজ স্লোগান, সবই দেখে মনে হতে পারে বিএনপি আর জামায়াত এখন একে অপরের চোখের কাঁটা। কিন্তু ভেতরে ভেতরে যে গল্প ভিন্ন, তাতে বোঝা যাচ্ছে যে উপরে উপরে ঝগড়া, নিচে নিচে হালকা রেশমি প্রেম। পাকিস্তানের মধ্যস্থতায় গড়া গোপন রোডম্যাপ অনুযায়ী জামায়াত পাবে ৭০-৮০টি আসন, মন্ত্রিসভায় ৫ থেকে ১০টি চেয়ার। বিনিময়ে তারা বিএনপির ভোট ব্যাংক ধরে রাখবে, মাঠের সংঘর্ষে বিরোধী চরিত্রটুকু অভিনয় করে যাবে শুধু। এবং এই অভিনয়ের অধিকারী হয়েছেন ডক্টর ইউনূস। তিনি এক একজনকে যমুনায় ডাকছেন আর নির্বাচন পর্যন্ত অভিনয় করে যাওয়ার নির্দেশনা বা পরামর্শ দিয়ে যাচ্ছেন, যাতে তিনি অধিকারী থেকে রাষ্ট্রপতি হয়ে যেতে পারেন। জামায়াত এবং বিএনপি দুই রাজনৈতিক দলের প্রধান প্রধান খেলোয়াড়রা এই নাটক সম্পর্কে জানলেও নিচের দিকের কর্মীরা এই নাটককে সত্যি ধরে নিয়ে মাঝে মাঝে একে অপরের রক্ত ঝরাচ্ছে বটে, যাতে মানুষ অর্থাৎ এই নাটকের দর্শক সত্যি সত্যি ধরে নেয় যে এক মায়ের পেটের দুই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু চলছে বিচ্ছেদের নামে নাটক। দর্শক, আসুন শুনে আসি সেই নাটকের গল্প। নাটকের নাম বিএনপি জামায়াত চলিতেছে বিচ্ছেদ। আপনাদের কমেডি মনে হতে পারে, কিন্তু নাটকটি আপাতত বিচ্ছেদের। জামায়াত বোঝে মাত্র ৬% ভোট নিয়ে এককভাবে ক্ষমতায় যাওয়া অসম্ভব। জনগণ শরিয়ার জঙ্গলি আইন মেনে নেবে না, পশ্চিমা দাতারাও লাল চোখে তাকাবে এই শরিয়া আইন হলে। তাই তারা নিজের স্লোগান ঢেকে জাতীয় সরকারের কথা বলছে, যাতে BNP frontman, Jamaat backstage operator. বিএনপিও জানে আওয়ামী লীগ ফিরলে জামায়াত প্রথম টার্গেট হবে সত্য, কিন্তু বিএনপি নিজেরাও মুসলিম লীগের ভাগ্য বরণ করবে। তাই আপাত বিচ্ছেদকে নাটক করে বা আপাত বিচ্ছেদের নাটক করে ভবিষ্যতে এক হবার গোপন চুক্তিটাই কার্যকর করতে হবে। আর সে কারণেই বিএনপি জামায়াত মাঠে মারামারি, রক্তারক্তি, গোপনে ভোটযুদ্ধের নামে নির্বাচন নির্বাচন খেলা। জামায়াতের আমির শফিকুর রহমান যখন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের কার্যালয়ে সমবেদনা বা শোক সমবেদনা জানাতে যান, তখন তিনি স্পষ্ট করে কিছু বলেননি, কিন্তু নির্বাচনের পরপরই বসবো, খোলা মনে কথা বলবো, এই বাক্যটি ছিল সিগন্যাল। বিএনপির স্থায়ী কমিটি বলছে জামায়াতকে বাদ দিয়ে ঐকমত্যের সরকার, এই অবস্থান নাকি অটুট। আবার একই নিঃশ্বাসে তারা বলছে সহযোগিতা করবে কিনা ফলাফলের উপর নির্ভর করবে। অর্থাৎ দরজা বন্ধ নয়, হ্যান্ডেলটা ভেতর থেকে ধরা।
বিশ্লেষকরা বলছেন, দুই দলই প্রতিদ্বন্দ্বিতার নাটক করছে, যাতে ভোটাররা মনে করে প্রতিদ্বন্দ্বিতা আছে। নইলে একপক্ষীয় সংসদের অভিযোগ উঠবে, আন্তর্জাতিক সমর্থন কমে যাবে, এমনিতেই তো আওয়ামী লীগ নাই। জামায়াতের তিন শর্ত: দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান, বিচার বিভাগে হস্তক্ষেপ নয়, জুলাই আন্দোলনের সংস্কার বাস্তবায়ন। এগুলো আসলে বিএনপিকে কোণঠাসা করার স্ট্যান্ডার্ড কোনো কিছু নয়। শর্ত মানলে মানে জামায়াত ন্যায্যতা নিয়ে সরকারে ঢুকবে, না মানলে আন্দোলনের নৈতিক উচ্চতায় দাঁড়িয়ে সরকারকে অচল দেখাতে পারবে। বিএনপি যদি মন্ত্রিসভায় জামায়াতকে নিয়ে বসে, শর্তগুলো সে নিজেই মেনে নেবে, কোনো অসুবিধা নেই তাতে। আর বাদ দিলে জামায়াত বাইরে থেকে মতিহার ঝড় তুলবে। মানে একটা নাটক তো আরো নাটক। এই দ্বিচক্রী ফাঁদে বিএনপি এখন পা রেখেছে বলে মনে হতে পারে আপনার। তারেক রহমান কিন্তু জুলাই মন্ত্রণালয়ের ঘোষণা দিয়ে দিয়েছে ইতিমধ্যেই যে সরকারে গেলে জুলাই মন্ত্রণালয় খুলবে। বিচার বিভাগে হস্তক্ষেপ নয়, মানে যুদ্ধাপরাধীদের যে ফাঁসি দেওয়া হয়েছিল জামায়াত নেতাদের, সেটার বদলা নিতে বিএনপি যেন কোনো বাগড়া না দেয়, বিএনপি সেটাও দেবে না। ওদিকে পেছন দিয়ে জামায়াত কি করছে? জামায়াত প্রশাসনে নিজেদের লোক ঢোকানোর পাশাপাশি গ্রামে গ্রামে সশস্ত্র প্রশিক্ষণ ক্যাম্প চালাচ্ছে। পরিকল্পনা ৫ বছরের মধ্যে নেটওয়ার্ক গুছিয়ে পরবর্তী নির্বাচনের আগেই তালেবানি স্টাইলে ক্ষমতা দখল। চরমোনাইকে একটিও আসন না দিয়ে তারা ইসলামী মহাসড়কে একচেটিয়া দখল নিল। মামুনুল হককে এক আসন দিয়ে দেখিয়ে দিল বিরোধী ইসলামী গ্রুপকে তারা ক্ষমতার বাইরে রাখতে পারে। এমনকি পাকিস্তানের সঙ্গে কনফেডারেশনের প্রতিশ্রুতি জামায়াত দিয়ে রেখেছে, যা বাস্তবে অসম্ভব হলেও আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকি বাড়াবে, ভারত, চীন, যুক্তরাষ্ট্রের উদ্বেগকে চরম করে তুলবে। কিন্তু বিএনপি তাতে কিছু আসে যায় না, তার দরকার শুধু ক্ষমতা। নির্বাচনের অঙ্কে আসল প্রশ্ন হলো কে কাকে কতটা প্রয়োজন মনে করে। বিএনপি যদি এককভাবে বা নরম জোটে শক্ত অবস্থান তৈরি করতে পারে, তবে জামায়াতকে দূরে রেখে সহযোগিতা নেওয়ার চেষ্টা করবে। কিন্তু ফলাফল যদি ঝুলে যায়, তবে জামায়াতের ৭০-৮০টি আসনের দাবি না মানলেও কমিটি, চেয়ারম্যানশিপ বা ডেপুটি স্পিকারের মতো পদ দিয়ে তাদের সন্তুষ্ট রাখার চেষ্টা করতে পারে। জামায়াত যদি প্রত্যাশার চেয়ে ভালো করে, তবে দর কষাকষির পাল্লা বদলাবে। এই সব হিসাব নিকাশের মূল ভিত্তি হলো আওয়ামী লীগের অনুপস্থিতি। দুই দলই জানে যে আওয়ামী লীগের প্রত্যাবর্তন তাদের জন্য বিপজ্জনক। জামায়াতের সাংগঠনিক কার্যক্রম আইনি জটিলতায় পড়বে, আর বিএনপি দীর্ঘমেয়াদী প্রতিদ্বন্দ্বিতায় কোণঠাসা হয়ে যাবে। এই যৌথ আশঙ্কাই তাদের মধ্যে যোগাযোগের চ্যানেল খোলা রাখতে বাধ্য করেছে। তারা এক মায়ের পেটের দুই ভাই আছে ভেতরে, কিন্তু ওপরে একটু ঝগড়াঝাটি দেখাচ্ছে। তবে এই খেলায় বড় সীমাবদ্ধতা হলো জনগণ এবং বাজার। অর্থনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক বিনিয়োগ, রেমিটেন্স, গার্মেন্টস রপ্তানি সবকিছুর সাথে যুক্ত আছে দেশের ইমেজ এবং রাজনৈতিক স্থিতিশীলতা। জঙ্গিবাদের সামান্য আভাসও বাণিজ্যিক ঝুঁকি বাড়াবে। ভিসা নীতিতে কঠোরতা এনেছে ইতিমধ্যেই, শেয়ার বাজারে নেতিবাচক প্রভাব ফেলেছে। ফলে জামায়াতের জন্য বাস্তববাদ অপরিহার্য, আর বিএনপির জন্য কেন্দ্রবাদী অবস্থান বজায় রাখা কৌশলগত প্রয়োজন। আন্তর্জাতিক পরিমণ্ডল চাপ রয়েছে। পশ্চিমা দেশগুলো বাংলাদেশে কোনো ধর্মীয় চরমপন্থী সরকার দেখতে চায় না, এমনটাই মনে হচ্ছে। ভারত, চীন কোনো প্রতিবেশী এমন পরিস্থিতি চায় না যা আঞ্চলিক নিরাপত্তার অস্থিতিশীলতা আনতে পারে। উন্নয়ন সহযোগিতা, বাণিজ্যিক সম্পর্ক, কূটনৈতিক স্বীকৃতি সবকিছু বিবেচনায় রেখে যে কোনো সরকারকে নীতি নির্ধারণ করতে হবে। বর্তমান পরিস্থিতিতে বিএনপি জামায়াত সম্পর্ক একটি ভারসাম্যের খেলা। প্রকাশ্য দূরত্ব বজায় রাখা হচ্ছে, ভোটার বিভ্রান্ত করা হচ্ছে, আর গোপনে যোগাযোগ রাখা হচ্ছে প্রয়োজনীয় সহযোগিতা নিশ্চিত করতে। যে দল এই ভারসাম্য সবচেয়ে দক্ষতার সাথে পরিচালনা করতে পারবে, তার হাতেই থাকবে নির্বাচন পরবর্তী পরিস্থিতির নিয়ন্ত্রণ। যেহেতু ভোটের মাঠে যুদ্ধরত জামায়াত বিএনপির কর্মীরা দলীয় প্রধানদের এই সাজানো নাটক সম্পর্কে অবগত নয়, তাই তারা এই ভয়ঙ্কর খেলায় সবচেয়ে অরক্ষিত। তারা যখন একে অপরের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, তখন বোঝার উপায় নেই কোন সংঘর্ষ আসল আর কোনটি স্ক্রিপ্টেড। প্রধান নেতৃত্ব দুই পক্ষের রক্ত ঝরিয়ে মানুষকে বিশ্বাস করাতে চায় যে দল দুটি আলাদা, কিন্তু রক্ত শুকিয়ে গেলে দেখা যায় শীর্ষ নেতারা একই টেবিলে বসে চা খাচ্ছে, খোশ গল্প করছে। ক্ষমতার ভাগাভাগি হবে নির্বাচনের দিন রাতে। এই নিয়ন্ত্রিত বিভাজন রাজনীতির পুরনো কৌশল হলেও বাংলাদেশে যে এখনো কার্যকর, কারণ ভোটার এখনো প্রতিদ্বন্দ্বিতা চায়, প্রতিশোধ চায় আর স্থিতিশীলতাও চায়। বিএনপি জামায়াত দুই চাহিদাই সরবরাহ করছে, একে অপরের বিরুদ্ধে ভোটার মাঠে রক্তারক্তি করে হালকা প্রতিদ্বন্দ্বিতা করে। ওদিকে ইউনূসের মধ্যস্থতায় সব পক্ষের মধ্যে চুক্তিটিও সারা হয়ে গেছে। তাই যতক্ষণ না নির্বাচনী ফল চূড়ান্ত করছে ক্ষমতার ভারসাম্য, ততক্ষণ এই বিচ্ছেদের নাটক চলবে। মঞ্চে থাকবে ধস্তাধস্তি, পর্দার আড়ালে চলবে হিসাব নিকাশ। দর্শক যদি শুধু মঞ্চের দিকে তাকিয়ে থাকে, ভাববে দুই শত্রু লড়ছে, কিন্তু পর্দা সরিয়ে যদি আপনি টুকি দিয়ে দেখেন, দেখবেন এই দুই অংশীদারের যৌথ উৎপাদন, যেখানে শেষ দৃশ্যে হয়তো আবার হাত মিলিয়ে তারা বলবে আমরা এক মায়ের পেটের দুই ভাই। রক্তমাখা পথ ধুয়ে যাবে স্বল্প সময়ের মধ্যেই। ক্ষমতা এমন মিষ্টি জিনিস, ইউনূসকে প্রেসিডেন্ট করে হলেও এই দুই দল আওয়ামী লীগ ঠেকাবে। ভালো থাকেন সবাই।